আবার এখানে আসতে হলো। এখন দাঁড়াই এবার আর কি, সবার মধ্যে এরকম অপেক্ষা করি, আর কিছু করার নেই। এটা পরিদাকে এরকম বসিয়ে রেখেছি, নিজের দোষে হয়, নিজের দোষে। তো গোলা রুটি করতে গেলে কি আটার আগে দিলে নাকি?
আটা লবণ দিয়ে করবো, চিনি দেবো না, চিনি দিয়ে খাবি না।
হ্যাঁ, এই দেখো এখন হচ্ছে গোলা রুটি, গোলা রুটি। Good morning everyone, have a nice day. Good morning Pradip da, Pradip Chakraborty.
Good morning, good morning.
সকাল সকাল অ্যাপেল সিডার ভিনিগার, তার সাথে গরম জল, এই খাওয়া যে কি কষ্টকর, কি যে টক, এটা মানে ফেটে যাচ্ছে লিটারেলি। আর এইখানে মা আজকে সকাল সকাল কি রুটি না রুটি না লুচি,
আজকে খাবি রুটি লুচি?
মানে কি করবা তুমি বলো?
যা বলে আমি একটু আজকে গোলা রুটি খাওয়ার ইচ্ছা।
গোলা রুটি করবা?
হ্যাঁ, বহুত জীবন খাইনি।
বহুত জীবন খাওনি, কতগুলো জীবন তোমার, সে তুমি বহুত জীবন খাওনি।
খাবি না লুচি মুচি খাবি?
দেখো যেটা ভালো বোঝো, তোমার যেটা ভালো মনে হয়, বয়স হয়েছে।
খাবা? একটু গোলা রুটি করে একটা করে খাও।
ঠিক আছে, একটা করে খাও।
তো গোলা রুটির সাথে কি দিয়ে খাবা?
গোলা রুটির সাথে চিনি দিয়ে খাবি।
ও চিনি দিয়ে খায়?
আমি লবণ দিয়েই করবো,
তো বাবা তো চিনি খাবে না।
মিষ্টি দিয়ে খাবি নাকি?
ঠিক আছে, যা করো, গোলা রুটি তো খাইনি অনেকদিন।
চিনি দিয়ে খা, ভালো লাগে বেশ, চিনি দিয়ে খা।
তো গোলা রুটি করতে গেলে কি আটার আগে দিলে নাকি?
আটা লবণ দিয়ে করবো, চিনি দেবো না, চিনি দিয়ে খাবি না।
শুধুই খাবো নাকি?
হুম, চিনি দিয়েই খাবে, খেতে হয়, গুড় দিয়ে চিনি দিয়ে।
গুড় তো নেই।
এই সেই টিউবের গুড়টা খাবি,
হ্যাঁ,
হ্যাঁ, ও টিউব দিয়ে যেটা না,
খুব ভালো। হুম,
কই সেটা কই?
মৌমিতা দিয়ে দিয়েছিল, আমি জানি না,
ওটা ও জানে।
ওটা ফ্রিজের মধ্যেই ছিল।
ফ্রিজের মধ্যেই তাহলে আছে। এর জল দিয়ে দিলে নাকি? জল দিয়ে দিলা?
জল দিলাম আর লবণ দিলাম।
যদি খাবো আমরা গোলা রুটি। ইয়েস, আজকে আমি সবিতা চক্রবর্তী, আজকে আমি গোলা রুটি খাওয়াবো সবাইকে, ভেবে নিচ্ছি সকাল সকাল উঠে, তার জন্য আমাকে ফোন করেছে ঘুম থেকে তুলে।
না না, রুটি তো খাস দৈনিক,
কে বাত,
দৈনিক ভালো হয় না রুটি মুটি।
আমি আজকে গোলা রুটি খাওয়াবো প্রত্যেককে। হ্যাঁ, বসে আছে দেখো,
ও ঠিক আছে,
চশমাটা আবার দেখাতে নিয়ে যেতে হবে, চশমাটা।
শুধু চিনি দেবো, বেশি দেবো দিয়ে এক চামচ দেবো শুধু, পরে আবার ইয়ে দেবো, পরে দিয়ে খাবি তোরা।
এই বললা চিনি দেওয়া না। গোলা রুটি কারা কারা ভালোবাসো? আমি তো সবই তো বোঝো, ঠিক আছে, যা হয় হবে, কিন্তু দেখা যাক। প্রত্যেকদিন তো একরকম খাওয়া, লুচি নানপুরি পরোটা এই সব না খেয়ে একটু গোলা রুটি। এই গোলা রুটি আম দিয়ে যদি খাই কেমন লাগবে?
ভালো লাগবে, নরম নরম তো রুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো লাগবে, মিষ্টি না, আমার তো ভালো লাগবেই।
ভালো লাগবে। আমি খাবো না।
হ্যাঁ, খুব আম খাচ্ছে, আবার বার বেড়েছে, এবার কেসটা খাবে খুব শিগগিরই মনে হচ্ছে।
না না, মিষ্টি দিইনি তো, ডাক্তারও দেখা,
ডাক্তারটাও দেখাচ্ছে না, মানে কি লোক মাইরি, বাজে লোক, বাজে লোক।
ডাক্তারটা দেখিয়ে নাও।
হ্যাঁ,
এটা মধ্যে আমার ঠিক আছে।
এখন ঠিক হচ্ছে না, ওর জন্য ডাক্তাররা দেখাতে চাইছে না।
এত তেল দিয়ে দিলাম
তেল বেশি দিইনি, তেল দিইনি,
যা কেলো কৃষ্ণ, তাহলে তো আর ওর মাধুর্যতাটাই হরে কৃষ্ণ গেল। আচ্ছা এর ভেতর শুধু একটু নুন দিলে, একটু চিনি দিলে আর
এক চিলতে চিনি দিয়েছি, চিনি দিয়েও করে লোকে, আমি একটুখানি তেল দিলাম।
ওকে। এবার তুমি এটা ছাড়বা তাই তো?
ছাড়বো
ওইটা কেমন হয় ব্যাপারটা
মোটামুটি হবে এখনই, খেয়ে দেখি।
খেয়ে দেখবেন নাকি? দেখুন তাহলে যেটা ভালো বোঝেন একটু দেখুন। হ্যাঁ এখন কি হবে, একটু তেল আর একটু কমাতে হবে। বলছি এই গরিবের কথা বাসি হলে সত্যি হয়, বুঝবা না তো বড় লোক মানুষজন তোমরা, দেখো যেটা ভালো বোঝো। হ্যাঁ এই দেখো এখন হচ্ছে গোলা রুটি, গোলা রুটি ইয়ো।
হুম,
এই যে বাবা রে বাবা, এমা মা একদিক দিয়ে খাচ্ছ আবার একদিক দিয়ে করছো।
না না, যেগুলো ইয়ে হয়ে গেছে খাবো কেন?
যাই হোক গোলা রুটি।
খাচ্ছে আর নাড়াচ্ছে।
হ্যাঁ খাচ্ছে আর নড়ছে তোমার মতো খাই করে নাকি কেউ?
এ এ এ এ এ এ দেখো যেটা ভালো বোঝো। দেখি এবার, এই যে এবার কিন্তু ব্যাপারটা কমপ্লিটেড, প্রায় কমপ্লিটেড যা মনে হচ্ছে।
হয়ে যাবে। নরম তো, যাদের দাঁত নেই তাদের ভালো লাগে।
তাতে ভালো, এবার ছোটো কাকা যেমন খুব ভালো লাগবে নাকি?
হুম, এমনি ভালো লাগে
ব্যাস হ্যাঁ এমনিও ভালো লাগে। হঠাৎ করে গোলা রুটি প্ল্যান করলা কেন তুমি আজকে?
রুটি লুচি ইয়ে ভালো লাগে না, ওই যে সবার কাছে শুনছি গোলা রুটি, আমার খুব খেতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ ভালো লাগে, বাহ ব্যাস হ্যাঁ হয়ে গেল গোলা রুটি।
কাজল বল তখন খেতে।
আর রুটি,
গোলা রুটি খাচ্ছ?
গোলার এই যে
তুমি চিনি নিয়েছো?
না, দু চারটে, দু চারটে, দু চারটে দিয়েছি।
হ্যাঁ কেমন
খুব ভালো।
ভালো লাগছে? জানি ভাই, সত্যি সত্যি ভালো লাগছে?
হুম,
হ্যাঁ সত্যি ভালো লাগে, সত্যি ভালো লাগে।
হ্যাঁ ওমা বলে খাবে না বলছিল নাকি তুমি বলছিলা?
হ্যাঁ খাবোই না আমি, কালকে থেকে প্ল্যান করবো এটা।
এত তাড়াতাড়ি করে খাচ্ছে কেন? আমি তো ভাত খাওয়ার সময় তাড়াতাড়ি,
আমার খাওয়াটাই তো আছে,
এটা করে
খাওয়াটাই তাড়াতাড়ি,
খাওয়া নিয়ে ফেলে রাখতে নেই,
খাওয়া নিয়ে ফেলে রাখতে নেই। তাহলে এত তাড়াতাড়িও কেউ খায় না, তাহলে তো কবি কলম তুলে দেবে। আবার তো একটা পাথর হয়ে যাবে পেটে, তখন কবি কলম তুলে দেবে,
আর হবে না,
পাথর তো ইয়ে হলো।
আবার হবে, আবার পেট কাটবে।
আর
অনেকে জিজ্ঞেস করেছেন ওই যে পেটের ওই জায়গাটা কেন কাটা, পাথরের জন্য। তাহলে কাজল কাকা ভালো আছে তো?
হ্যাঁ খুব ভালো।
এনে এনে
কাজল কাকা এখন সব ঠিকঠাক। কাজল কাকা এখন আম দিয়ে বলছে খাবে নাকি কি?
আম দিয়ে এখন রুটি খাওয়া হবে, গোলা রুটি।
আম দিয়ে গোলা রুটি? হ্যাঁ কেস করেছে,
দাঁড়া, আমগুলো ধুই দিই, দাঁড়া।
আম দিয়ে গোলা রুটি খাবে এখন কাজল কাকা। এখন যদি কারেন্ট না থাকতো তাহলে আনন্দ কে পেত?
এখন আনন্দ হতো না।
কে আনন্দ পেত না?
মামা মামা
ওটা কোথায়, কাকে নিয়ে, ওটা কাকে নিয়ে?
যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন খুব খুশি হতো না,
মামা মামার খুব খুশি হতো।
মামার মতন খুশি আর কে আছে রে?
লাফাতো একদম, বলো।
লাফাতো মানে মামার খুব আনন্দ, মামার খুব আনন্দ।
এনে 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 এনে
খুব আনন্দ, খুব।
হ্যাঁ
দাও আমাকে, দাও দাও, একটা এক এক একটা রুটি দেবো, একটা
বললাম তোকে একটা দিতে হতো, একটা একটা একটাই দিচ্ছি।
একটা দিয়ে চিনি দিয়ে খাই দেখি কেমন। আর এই হচ্ছে গোলা রুটি, ওপরে একটু চিনি দেওয়া হয়েছে।
দারুণ খেতে, খেয়ে যা,
গোলা রুটি খাবো আমরা, গোলা রুটি, গোলা রুটি
অমন হবেই না, গ্যাসের ওষুধটা চায় না। আর দুটো নেই, বড় বড় দাম
দারুণ দারুণ লাগছে দেখি, দেখতে তো ভালো লাগছে।
বলছি তাই ওই দেখ ও খাবে না
হুম মা দারুণ লাগে কিন্তু।
বলছি তো, খাবে না তা কি বলবো।
হুম হেভি লাগছে।
কেন কেন তুই কেন দেবো? আমি এসে খাবো আর
এটা কি কোনো ময়দা নেই তাই তো মা?
না আটা কিচ্ছু না, তুই খেয়ে দেখ।
তাহলে আটা দাও।
আটা
হুম
কোনো মজা নেই, দারুণ লাগছে বলছি তো।
হেভি লাগে। চিনি দিয়ে দাও হালকা করে। মাও নিয়ে এসছে গোলা রুটি।
আমাকে এক চেয়ার দাও, চেয়ার দাও।
এই যে এই
হুম গোলা রুটি আর চিনি সবার সুগারের পেছনে।
এই যে
কিছু পোলাও আছে খা।
কি গোলা রুটি দিয়ে চিনি দিয়ে খাচ্ছে, এদিকে তোমার সুগার। হ্যাঁ সুগারের ওষুধ খায়।
আরে দিন তো গেল, গোলা রুটি খেলো,
বা বললো তো খাবেই না।
বার করো আমারে। দাদা কোথায়? দাদা খাবে না?
বা না ও খাবে, পোলাও খাবে।
ও পোলাও খাবে, পোলাও।
পোলাওর থেকে এটা ভালো, গ্যাস হয় ছাতা।
পোলাও ভালো ছিল কিন্তু দুদিন হয়ে গেছে আর ভালো লাগবে না। তুমি কেমন খেলা?
আমার খেতে ইচ্ছা করছিল, খাবো তো ভালোই, খুব ভালো খেয়েছি।
এত ভালো খেয়েছো?
হ্যাঁ আমি খুব ভালো খেয়েছি, দুটো খেলাম তো, খুব ভালো খেয়েছি।
বাবা রে বাবা। তুই খাবি না?
ওই যে আমারটা গরম করবে।
কি গরম করবে?
পোলাও খাবো।
ও পোলাও খাবে। আরে হাওয়া তো বদল হয়ে যাচ্ছে মানে।
পোলাওটা খাবি কি শুধু
উমা ভালো কথা, চিকেন কষা তো আমি খেলাম না।
পোলাও তো শুধুই ভালো,
আছে
ও আচ্ছা দুপুরে খাবো, ঠিক আছে।
পোলাও তো আছে।
শনিবার।
চল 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 চল।
আজকে শনিবার।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে, ও ভাবতেও পারিনি শনিবার আজকে।
হুম, তা কি বলছি
আয় ভগবান। তো পোলাও খাবে কি করে? পোলাও তো মাংসের সাথে ছোঁয়া
তুই তাহলে পোলাও
ছোঁয়া না তো, ছোঁয়া না, ওই দেখ
ছোঁয়া তো
কি
ইয়ে তো পোলাও খাবে কি করে?
কি ছিল নিরামিষ।
পোলাও নিরামিষ? ও বাবা, তুমি আমাকে দিয়ে বলছিস।
বেরিয়ে পড়লাম আমরা। হ্যাঁ বাবার ওই চশমাটা দেখাতে যাবো, চশমাটা চেঞ্জ করে নিয়ে আসতে হবে মানে কাজটাকে। হ্যাঁ তো এখন আর কিছু করার নেই। সকালের গোলা রুটি খাইয়া আমরা বেরিয়ে পড়েছি। চলো এবার যাই যে দোকানটায়। এই যে বাবা কিন্তু এখন টেস্ট করছে চোখ, এখন চোখে সব কি বলে জানো এগুলোকে, সব জিনিসপত্রগুলো দেখছে, কোন লেন্স কি লাগবে, ঠিক আছে। এই এখন পড়াশোনা চলছে, এসবই হচ্ছে। ভিডিওটা এখানেই থাকলো, সকালের ভিডিওতে আজকে এইটুকুই থাকুক। এবার শনিবারের রান্না কি হবে জানি না, শনিবার তো মাথায় নিয়ে মাথাটা খারাপ হয়ে গেছে আমার। ঠিক আছে, it's okay. আবার এখানে আসতে হলো, ওখানে এমনই একটা গুরুতর কেস হয়েছে, এখানে আসতে হয়েছে। মানে একদম বাজে লোক, উল্টো পাল্টা কাজ করে। এখন দাঁড়াই এবার আর কি, সবার মধ্যে এরকম অপেক্ষা করি, আর কিছু করার নেই। এটা শরীরটাকে এরকম বসিয়ে রেখেছি, নিজের দোষে হয়, নিজের দোষে, দোষ মেনটেন করে না কিছু।